গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে একটু দেরি করেই ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা দুই একটা কমেন্ট পড়তে গিয়ে দেখছি ব্যাস একদম ফোনে চার্জ নেই। আবার সে চার্জ দিলাম, তারপরে চার্জ দিয়ে শেষ হলো, তাও পুরো চার্জ হয়নি, নাইনটি চার্জ হয়েছে, তুলে নিয়েছি। কারণ এরপরে আর কখন ব্লগটা শুরু করব বলো, সেই জন্য এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে আমি এখন কুটনো কুটছি। এই যে এটা হচ্ছে নোটে শাক, দাঁড়াও দেখাচ্ছি। এই যে নোটে শাক, এই যে নোটে শাক, এতে না অনেক কিছু মেশানো আছে শাক, এমনকি ধনে পাতা পর্যন্ত আছে, এক আধটা ঘাসও আছে। এর সব পরিষ্কার করতে হবে। এই নোটে শাকটা সাথে একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করব, ঠিক আছে। আর ওখানে আলু সেদ্ধ করতে বসিয়েছি, ওটা হচ্ছে নিম পাতা দিয়ে আলু সেদ্ধ মাখা হবে। আর এখানে আছে চিলি চিকেন, চিলি চিকেন আছে, আর একটা তরকারি এমনি রাখা আছে, পটল টটল আলু টালু দিয়ে তরকারি রাখা আছে। তো আজকে এই দিয়েই খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, একটু ডাল করতে হবে, ডাল না করলে শুকনো হয়ে যাবে। তো একটু ডাল করে নেবো, ব্যাস হয়ে যাবে খাওয়া। তো আজকে এই হচ্ছে রান্না। তোমাদের দাদাভাই বাজারে যাবে, আর সেখানে তেঁতো আসবে না আর শাক আসবে না, হতেই পারে না। ও ভীষণ তেঁতো শাক এগুলো খেতে খুব ভালোবাসে, কারণ কি ও একটুখানি এসব মানে যে শরীর অসুখ জিনিসটা ভুল কিছু বলে না, কারণ এটাতে হচ্ছে কি যে শরীর ঠিক থাকে, শরীরে মিষ্টি টিষ্টি খাওয়া হচ্ছে, তেঁতো তো খাওয়া হয় না, শরীরে তেঁতো গেলে ক্ষতি কিছু নয়, বরং ভালোই হবে। তো যাই হোক, সেই জন্য কখনো উচ্ছে আর না হয় কখনো নিম পাতা, এটা একটা থাকবেই। আর শাক, যে কোনো একটা শাক প্রায়ই আসে, মানে প্রতিদিন হয় না কিন্তু প্রায়ই আসে। তো চলো আমি আগে কুটনোটা কুটে নিই, কুটনোটা কুটে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি।
যে এখানে চিলি চিকেনটা রয়েছে, আর ওইদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। এই যে এটা বড়ি দিয়ে, বড়ি দিয়ে বেগুন, বেগুন না কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর এই ছোটো ছোটো নোটের শাকগুলো। তো ডাঁটাগুলো খুব মানে বেশ নরম ছিল, কচি ছিল, সেই জন্য ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এটা বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। এখন একটু জল রয়েছে, জলটা শুকো, একদম শুকিয়ে যাবে, তারপরে এটাকে নামাবো।
একশো কুড়ি একশো তিরিশ।
গুড আফটারনুন বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গোছানো পরিষ্কার করা হয়ে গেছে, টেবিল টেবিল সব গোছানো হয়ে গেছে। দাদাভাই পেপার নিয়ে বসে পড়েছে, ও তো খেয়ে উঠে পেপার নিয়ে বসে পড়ে। তারপর আমি এখন একটুখানি তোমাদের সাথে কথা বলি, না হলে অনেকক্ষণ গ্যাপ পড়ে যায় জানো তো। আর আজকে রান্না তো কী হয়েছে তোমাদের তো বললামই, ওই শাক দিয়ে একটা বড়ি টড়ি দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করলাম, দেখালাম তোমাদের। আর নিম পাতা আলু ভাতে আর চিলি চিকেন ডাল, ব্যাস এই দিয়ে খাওয়া হয়েছে। হ্যাঁ, রাত্রিরে দেখি, রাত্রিরে একটু চিলি চিকেন আছে, হয়ে যায় বোধ হয় রাত্রিরে চিলি চিকেন আর রুটি। চলো এখন একটুখানি রেস্ট নিই, আর তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই তুমি জল খেয়েছো? আবার গরমটা পড়েছে তো, ভীষণ গরম পড়েছে, তো জলটা ভরলেই জল শেষ হয়ে যাচ্ছে। আমি একটা বড় বোতলে জল ঢেলে রাখি, এই ভরে রাখি, দিয়ে শেষকালে এই এই বোতলগুলো যখন ফুরিয়ে যায়, এই একটা বোতল আর এই একটা বোতল, এগুলো যখন ফুরিয়ে যায় তখন এগুলোতে আবার ঢেলে দিই। তো চলো, জল দুটোই ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা। এগুলোকে আবার ভর্তি করি এটার থেকে। আর এটা বড্ড বড় তো, এটা থেকে নিয়ে খেতে খুব অসুবিধে হয়, ভীষণ বড়, ওই জন্য এটাতে ভর্তি করে রাখি। জলগুলো সব ফিল্টারতে পড়ে যায়, স্টক করে রেখে দিই। চলো পরে কথা বলছি তোমাদের সাথে। পেপার খুললেই এখন নানা রকম শোনা যায়। খেয়ে নাও বন্ধুরা, রুটিটা হয়ে গেল। রুটিটা হয়ে গেলে না বড় কাজ, ভীষণ গরম করে গো, রুটি করার সময় ভীষণ গরম করে। রুটিটা পুড়েই গেল।
রুটিগুলো হয়ে গেল। একটু ওপর নিচ করে দিলে না নরম থাকে খুব। আর এই ক্যাসারোলটা খুব নরম থাকে। আষাঢ় মাসে গাছে জল দিতে হচ্ছে, কি অবস্থা সত্যি। গাছগুলো এমনি খুব তরতাজা হয়ে আছে, কিন্তু রোদ্দুরের জোরটাও খুব ছিল আজকে, প্রচণ্ড রোদ্দুরের জোর ছিল। গাছগুলো প্রাণ পেয়েছে, তাই না? এখন আমাদের বাড়িতে প্রচুর গাছ লাগানো হয়েছে, মিনুরা লাগিয়েছে, আমরা লাগিয়েছি, টুনা লাগিয়েছে, অনেক গাছ লাগানো হয়েছে। বেশ ভালো লাগে, ঘরের মধ্যে অনেক গাছ থাকলে দেখতে খুব ভালো লাগে। বাদে ছাদে উঠলাম, আর একদম ওয়েদারটা একদম ঝরঝরে তকতকে, একটু মেঘ নেই কিছু না। ওইদিকে বরং আকাশটা একদম হলুদ হয়ে আছে, দেখতে পাবে না কারণ বাড়িগুলো ইয়ে হয়ে গেছে, আড়াল হয়ে গেছে সব। আকাশ একদম ঝরঝরে তকতকে, কোনো মেঘ নেই কিচ্ছু না। আষাঢ় মাস বলে মনেই হচ্ছে না, বলো কি অবস্থা। এটাও দেখতে হচ্ছে যে আষাঢ় মাসে গাছে জল দিতে হচ্ছে। আষাঢ় মাস সে তখন গাছে জল দেওয়া। আজকে কি বলো তো, আজকে দুপুরবেলায় উঠেছিলাম ছাদে, আমি তো প্রতিদিন দুপুরবেলায় করে উঠি, আর দেখি গাছের গোড়াগুলো পুরো ফেটে গেছে একদম বৃষ্টির জন্য, বৃষ্টির অভাবে মাটিটা ফেটে গেছে একদম গাছের গোড়াতে, এতটাই রোদ্দুরের জোর। দাদাভাই এখনই বেরোবে, আমি এক ফাঁকে এলাম একটু ছাদে। তুমি বেরোচ্ছ? আচ্ছা চলো আমিও যাচ্ছি। এক ফাঁকে একটু ছাদে এলাম, ছাদে তো ওঠাই হয় না তাই না?
দেখো একবার, দেখার মতো একদম, কি সুন্দর লাগছে না?
দেখো এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন সেই আকাশের দিকে তাকিয়েই থাকি, এত ভালো লাগছে, সুন্দর লাগছে। বৃষ্টির সম্ভাবনা নেই। নটা বাজতে না বাজতে এই কুকুরগুলো এত চিৎকার করে না রাস্তায়, বেরোনো মুশকিল। খুব মানে এত চিৎকার করে, আর আমার ভীষণ কুকুরকে ভয় করে। জানলাটা বন্ধ করে দিলাম, রাত্রিবেলা এই জানলাটা বন্ধ করে দিই, তারপরে সকালবেলা আবার খুলে দেওয়া হয়। এই জানলাটা বন্ধ করে দিয়েছি, ওই জানলাটা বন্ধ করে দিয়েছি। আর মাইক্রোওভেনে চিলি চিকেনটা গরম করে নিই, করে নিয়ে খেয়ে নেবো।